আবৃত্তি করছি মশা কবিতা, লিখেছেন সরল দে। এত সাহস চলল মশা বাঘের পিঠে চাপতে, হালুম হুলুম ডাকলে যে বাঘ, আমরা থাকি কাঁপতে। বাঘের পিঠে চেপে মশা হুল ফুটালো আসতে, তারপরে কি উড়ল মশা হাসতে হাসতে হাসতে। মশা মশা ছোট্ট মশা এইটুকু এক ফোঁটা, কুকুর ঠোঁটে কামড়েছিল, ফুলে উঠছিল ঠোঁটটা। মশার ভারী বুকের পাটা, ভয় করে না কাউকে, কামড়ে দিল ভীম পালোয়ান শম্ভুচরণ সাউকে।